তো হ্যালো বন্ধুরা, যারা নতুন ফেসবুকে ভিডিও আপলোড করছো তো তাদের জন্য শুধুমাত্র এই ভিডিওটা, কেননা অনেকেই জানো না অন্যের মিউজিক নিয়ে বা অন্যের ভিডিওতে তোমরা ভিডিও করছো সেখানে কিন্তু কপিরাইট আসতে পারে, ঠিক আছে? তো তোমরা কপিরাইট কোথায় গিয়ে দেখবে, তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমরা কপিরাইট কিভাবে রিমুভ করবে, ঠিক আছে? তো চলো আমি স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি কপিরাইট কিভাবে তোমরা রিমুভ করবে অথবা ডিলিট করে দেবে, ঠিক আছে? তাহলে তোমাদের পেজ কোনো ক্ষতি হবে না। তো
তো বন্ধুরা সরাসরি আমি স্ক্রিনে চলে আসলাম। তো তোমরা ফেসবুকটা ওপেন করে নেবে, তারপর তোমরা থ্রি ডট দেখেছো সেখানে ক্লিক করে তোমরা নিচে সাপোর্ট ইনবক্সে টাচ করবে। তো দেখতে পাচ্ছ এখানে your alert, সেখানে টাচ করবে। টাচ করার পরে দেখো আমার এখানে তিনটে ভিডিও রয়েছে কপিরাইট। তো আমি এখান থেকে একটা ভিডিও ডিলিট করে তোমাদেরকে দেখাবো অথবা রিমুভ করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো এই দেখো আমি একটা ভিডিওর উপর টাচ করে নিলাম। তো এটা নিচে দেখো, তো এই ভিডিওটা আমি ডিলিট করব। তো নিচের দিকে দেখো ডিলেট, তো এখানে দিলাম, তারপরে কন্টিনিউ করলাম, দুবার কন্টিনিউ করলাম। এবার দেখো রিমুভ ভিডিও, এখানে টাচ করব। টাচ করার পরে কন্টিনিউ করব। তো কন্টিনিউ করার পরে এখানে দেখছো ডিলেট ভিডিও, তো এখানে টাচ করে দেবে। তারপর ডিলেট ভিডিওতে টাচ করার পর দেখো একটু লোডিং হচ্ছে, তারপর দেখবে রিমুভ হয়ে গেছে। তো দেখো এখানে সাকসেস দেখাচ্ছে। তো এইভাবেই তোমরা ভিডিও রিমুভ করবে, ঠিক আছে? তো দেখো দু তিনটে ছিল, দুটো হয়ে গেল। তো বাকি তোমাদের এইভাবে সবগুলো করে নেবে। তো চলো টাটা, বাই বাই। ভালো লাগলে শেয়ার করো।